সারাদিনের কাজগুলো ভূতে এসে করে দিয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে। তরমুজটা আমার সেই লাল ছিল। আজকে সেহরিতে আমি এই যে এই রকম মজার ভর্তা করব। সারাদিনের কাজগুলো ভূতে এসে করে দিয়ে যায় কথাটা বলেছিলাম। এই দেখেন, সকালে বাচ্চাদেরকে পড়তে বসানো থেকে শুরু করে বাচ্চাদের সেলুনে চুল কাটতে নিয়ে আসা, এগুলো বাচ্চারা একা একাই করেছে, আমি কিচ্ছু করিনি। আমরা বউয়েরা তো শুধু বসে থেকে মোবাইল টিপি। এখন যদি মোবাইল টিপার কথা বলি, এই যে কষ্ট করে আমরা মোবাইলে ভিডিওগুলো তৈরি করি, সেই ভিডিওগুলো কি এমনি এমনি হয়ে যায়? সেখানে কি কোনো সময় দিতে হয় না, কোনো চিন্তাভাবনা করতে হয় না? এই যে এই কাজগুলোও কিন্তু ভূতে করছে, আমি কিন্তু কিছুই করছি না। কাপড় কাচা, এ তো জাস্ট অল্প কিছু উদাহরণ, এটাও ভূতে কাচছে। তারপরে এই যে ইফতারির কাছে চলে আসলাম, এই কাজটাও ভূতে করছে, আমি কিছুই করছি না, সব কাজ ভূতে করে। ও, এই তরমুজটা আমি কেটে খাচ্ছি, সারাদিন মোবাইল টিপলাম আর তরমুজটা কাটলাম। এই যে এখন রান্নাটাও ভূতে করছে, আমি কিছুই করছি না, এমনি এমনি রান্না হয়ে যাচ্ছে, কোনো পরিশ্রম ছাড়া একা একাই রান্না হয়ে যাচ্ছে। সিম ভাজি করছি, সেটাও একা একা হয়ে যাচ্ছে, কারণ ভূতে করে দিচ্ছে। এগুলো কাটতে হয় না, পরিষ্কার করতে হয় না, এগুলো ধুইতে হয় না, এগুলোর আগে পিছে কোনো কাজ থাকে না। রান্না শেষ করে এখন কি করব। আবার ড্যাং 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 করে বাজারে চলে আসলাম। বাজারে আসতে তো আসলে কোনো কষ্ট নাই, আমার অনেক টাকা, ইচ্ছা মতো মার্কেট করতে পারি, যা পছন্দ তাই নিতে পারি। তারপরে বাসায় চলে আসলাম, এসে দেখছি মেয়ে ঘুমাচ্ছে, তো মেয়েকে একটু ঘুম থেকে তুলে দিয়ে মার্কেটটা দিয়ে দিলাম। অনেক মার্কেট করে নিয়ে আসছি, আমার মেয়ে খুশি হয়ে গেছে। ও বাবা, মার্কেট থেকে জাস্ট খালি এক পিস জামা বেরোলো, আর কিচ্ছু করার নেই। আমি তো ভাবলাম অনেক মার্কেট করলাম। সারাদিন সুখে থাকি, মোবাইল টিপি। তারপরে এই যে সিম ভর্তার কথা বললাম, তো আলহামদুলিল্লাহ আজকে সেহরিতে আমি সিমের ভর্তা করব। সিম ভাতে দিয়ে ভর্তা করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এটা ভূতেরই করার কথা, ভূতেই করবে, কিন্তু পরে আমি হাত লাগিয়ে দিলাম। আমার হাত না লাগালে আর হচ্ছিল না, ভূতে তো বাকি সব কাজগুলো করলো দেখলেনই। তো সিম ভর্তাটা আমি করতে চলে আসলাম। তো সিমটা আমি ভাতে দিয়ে সিদ্ধ করেছি, মরিচটাও আমি ভাতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মরিচটা ভাতে সিদ্ধ করলে সুন্দর একটা ঘ্রাণ হয়, আমরা এভাবে খাই পাবনা সিরাজগঞ্জে। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। সবজি ভর্তাগুলো আমরা সাধারণত সালাতি স্টাইলে করি, বেশি এটা ওটা দিলে ভর্তার কেমন জানি একটা টেস্ট মনে হয় থাকে না। আমার মুখে একেবারে পানি চলে আসলো, মাশাল্লাহ। এখন এটা দিয়ে এক প্লেট গরম ভাত খেয়ে সারাদিন অনায়াসে রোজা করা যাবে, আলহামদুলিল্লাহ। এরকম বিচিওয়ালা সিমের ভর্তা খেতে কারা কারা পছন্দ করেন একটু কমেন্টে বলে যাবেন আমার মতো। আর যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর ভিডিও শুরু তো দেখলেনই, সব কাজগুলো ভূতে করে গেল।